রোরো রোরো, ওই শয়তান আছে, ও কি বলে বলো তো, don't touch my body. ও চায় কোনো জায়গায় ওর টাচ না করা হোক, শুধু ওর মাথায় দিয়ে যে একটু আদর করা হোক, ওই যে আদর করলে চলো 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 ছেড়ে দিয়েছি ফিমেলটাকে। দেখো বন্ধুরা ফিমেলটার জাস্ট তোমরা কালারটা দেখো, ফিমেলটাও অসাম। এখন পারফেক্ট কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে, এখন দেখলেই বুঝতে পারবো কি কি কালার বেরোবে গাইস। এগুলো বেরোচ্ছে সাদা, এই নিচের এগুলো হালকা হালকা কেমন যেন ব্রাউন ব্রাউন। তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, বাট এখনও একটা পায়রাকে ঘরে ঢোকানোর সময় হয়নি। এদিকে আমার সবকটা পায়রা বেশ ভালোভাবে ঘুরে বেড়াচ্ছে, বাইরে আছে কে কে দেখবে? এই দেখো বন্ধুরা আমাদের টার্কি দুটো ঘোরাফেরা করছে, আর এদিকে পায়রা আছে খাঁচার সামনে, এদিকে বামে বসে আছে, এদিকে আমাদের গাছে আছে, এদিকে পুরো লাইন দিয়েছে দেখো সব কটা, সব কটাই ছাদে আছে। আর বন্ধুরা আরো একজন বাইরে আছে, তোমাদের তো তাকে দেখানো হয়নি। দেখো আমার রিও বাইরে আছে, রিও অনেকক্ষণ ধরেই বাইরে আছে, বাইরে দিয়ে ঘোরাফেরা করছে। আর ও কি করে বলো তো, ইটে গিয়ে ও ঠোঁট দিয়ে কুটু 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 করে, ও ঠোঁটটা ধার দেয় না ইট কামড়ায়, এটাই আমি বুঝতে পারি না। তো এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে টোটালি খেতে দিতে হবে। তার আগে গাইস পায়রার খাঁচার ভেতরে যেতে হবে, দেখতে হবে সবকটা বেবি ঠিকঠাক আছে কিনা, পেটে ঠিকঠাক খাবার আছে কিনা, সেটা চলো আমরা দেখে আসি আগে। তো চলো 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 চলো, এই দেখো নিচে কে কে আছে। নিচে আমাদের এই দেশিটা না এখন বেশ ভালোই উঠতে পারে, ওই কর্নার দিয়েও ব্যাগ বেয়ে বেয়ে উঠে যায়। আর আমি ওকে এখন উঠতেও দিই, ও উপরে উঠে এখন আর কোনো আকাশ করে না, ঘোরাফেরা করে, আবার নিচে চলে আসে। চলো ভেতরে চলো, দেখি ভেতরে কে কে আছে। এই দেখো বর্তমানে এখন ম্যাড্রাসের ডিউটি চলছে গাইস। এই দেখো ম্যাড্রাস বর্তমানে খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। ম্যাড্রাস ওই ডিমটা দেখা যাচ্ছে কেন? তুমি একটু অসভ্য হয়ে গেছো, তুমি আমাকে দেখলে ভয় পাও। গাইস ম্যাড্রাস কিন্তু আগে থেকেই আমাকে দেখলে ভয় পেতো, কারণ তোমাদের আমি জানিয়ে রাখি, এ আর এর জোড়ার কোনোদিন আমি গায়ে টাচ করতাম না, কোনোদিন আমি হাত দিতাম না, যেহেতু এদের আমি অ্যাডাল্টই কিনেছিলাম। বাট এখন আমাদের ম্যাড্রাসটা ঠিক হয়ে গেছে, অনেকটাই ঠিক হয়ে গেছে, যেহেতু ওর জোড়া চেঞ্জ হয়ে গেছে, ওর জোড়াটা আমার হাতের উপরে চলে আসে, তার দেখা দেখি ম্যাড্রাসটাও চলে আসে। এখানে কে আছে বন্ধুরা তোমরা দেখো, এখানে আমাদের সুলতানের দুটো বেবি আছে। আর কালকে না সুলতানের দুটো বেবিকে বাইরে বের করা হয়নি, বাট আজকে আমি বাইরে বের করবোই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কালকে ভুলে গেছিলাম বের করতে, তো থাকো তোমরা এখন আপাতত। এই দেখো আমাদের বালা বর্তমানে বেবিদের কাছে আছে, আর বালার বেবি না অনেকটাই বড় হয়ে গেছে গাইজ। আজকে আমি দেখলাম যখন ওর মা বাবা কেউ ছিল না, তখন বেবিগুলো শুধু একা ছিল, তো তখন আমি দেখলাম যে বেশ ভালোই বড় হয়ে গেছে। বালা একটু দেখতে দে বালা, ওই দেখো গাইজ বেবি দেখা যাচ্ছে। তো এইবার আমি তোমাদের দেখাবো কাকে কাকে। এই দেখো আমাদের দেশির বেবি, দেশির দুটো বেবি অনেকটা বড় হয়ে গেছে। জাস্ট তোমরা সাইজটা দেখো গাইজ, বেবিগুলো কতটা বড় হয়েছে তোমরা সেইটা দেখো। তুই তো পড়ে যাচ্ছিলি গাইজ, ও মুখ দিয়ে ভর দিয়ে নিল। তো থাকুক সমস্যা নেই। এইখানে আমাদের চটিয়ালের দুটো বেবি আছে, চটিয়ালের একটা বেবির পক্স হয়েছে, দেখেছো গাইজ? ওই দেখো চোখে একটু পক্স হয়েছে, বাট সমস্যা নেই, পক্সটা একদম ঠিক করে দেবো আমি। চটিয়ালের দুটো বেবি বেশ ভালো হয়েছে, কিছুদিনের ভেতরেই খোপ থেকে বেরিয়ে যাবে।
এইখানে কে আছে? এইখানে ও বাবা, আমাদের সালমান খান বর্তমানে বসে আছে গাইজ। ওর বসার পোস্টটা তোমরা জাস্ট একটু দেখো কিভাবে বসে আছে, পুরো মাথা নিচু করে মনে হচ্ছে টুপি পরে বসে আছে গাইজ। আর গাইজ তোমাদের আমি জানিয়ে দিই, আজকে আমি বীরনগর মার্কেট থেকে কিছু আনিনি, তার পেছনে একটা কারণ আছে গাইজ। কারণ লোটন আনবো বাপ্পাদার বাড়ি থেকে, একটু পরে যাবো আমরা বাপ্পাদার বাড়ি, দেখা যাক সন্ধ্যা নাগাদ বাপ্পাদা বাড়ি আসবে, তখন আমরা গিয়ে দেখা যাক ভালো পছন্দ হলে নিয়ে চলে আসবো, সমস্যা নেই। এখানে আমাদের চিনার বেবি মানে ম্যাড্রাসের বেবিটা একা একা আছে, আর ম্যাড্রাস বেবিটা না এখন পারফেক্ট কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে। এখন দেখলেই বুঝতে পারবো কি কি কালার বেরোবে গাইজ। এইগুলো বেরোচ্ছে সাদা, এই নিচের এইগুলো হালকা হালকা কেমন যেন ব্রাউন ব্রাউন টাইপের বেরোচ্ছে, সমস্যা নেই, খুব সুন্দর কালার আসবে দেখেই মনে হচ্ছে গাইজ। তো থাকো তুমি একা একা। তো সবকটা পায়রা বাইরে আমার অপেক্ষা করছে, আবার মুরগিগুলোকেও গাইজ দেখতে হবে, মুরগিগুলোর কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে না অনেকক্ষণ ধরে, সবাইকে আমার খেতে দিতে হবে। চলো তো মুরগিগুলো কই? ওহো, এর জন্য আমি মুরগিগুলোর আওয়াজ পাচ্ছি না। দেখো মুরগিগুলো পুরো নামার জন্য পুরো রেডি হচ্ছে। তো সর সর, ওইদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। এরা প্রচুর শয়তান হয়ে গেছে, প্রচুর খারাপ হয়ে গেছে গাইজ। এদের আমার দেখে শুনে রাখতে হবে, নাহলে কখন নিচে নেমে যাবে আর কুকুরের পেটে চলে যাবে গাইজ। এতে ডানা কেটেও কোনো লাভ হয়নি, কোনো ফায়দা হয়নি সত্যি কথা। এরা প্রচুর চঞ্চল, প্রচুর দুষ্টু। এই তোরা একটু ভালোভাবে থাকতে পারিস না? আর তোরা ঘাস খাস, আমি জানি তোরা ঘাস খাস, এর জন্যই তো তোদের ঘরের ভেতরে ঘাস দিয়ে রাখি। তোরা তাও খাস না, তোদের বাইরের ঘাস পছন্দ। বাইরের ঘাস খেতে গেলে না কুকুরে নিয়ে চলে যাবে। মুরগি পায়রা চোখ করে আমি একটা জিনিস ভুলে গেছিলাম, আমাদের রিও তো ছাড়া রয়েছে। আমি রিওকে দেখি কোথাও খুঁজে পাচ্ছি না, তারপর ডাক দিলাম, রিও এখান থেকে ক্যা করে উঠলো। দেখো কোথায় চলে এসছে, একা একাই চলে এসছে। তো এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে, তো বেশি লেট না করে চলো সবকটা পায়রাকে আমরা ডাক দিই গাইজ। হায় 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 গাইজ, এইখানে আমি ফোন স্ট্যান্ড দেওয়ার সাথে সাথে সবকটা পায়রা বুঝে গেছে যে আমি খেতে দেবো। এখন সবকটা চলে এসছে, আমার ডাকাও লাগেনি গাইজ। দেখো সবকটা এখানে আছে, প্লাস আমাদের মুরগিও আছে, একটা মুরগি দুটো মুরগি। আমাদের রিও কোথায়? ওই যে রিও, রিও চলে এসছে। বাহ বাহ, খুব সুন্দর। রিও ওইখানে ট্যাঙ্কির উপরে উঠে গেছিল। চুপচাপ, সবাই শান্ত, সবাই শান্ত, আস্তে আস্তে। আর এদের না আমার জলের সাথে একটা জিনিস মেশাতে হবে, সেই জিনিসটা আমি এখনো আনিনি। দেখি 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 দেখি, সেম জিনিস গাইস, কালকে আমি যেটা খাইয়েছি আজকেও সেম সেটাই খাওয়াবো। আর এরা সারাদিন এটাই খাচ্ছে। আর তোমাদের আমি জানিয়ে রাখি গাইস, আজকে এদের এই জলটুকু যদি খাওয়া শেষ হয়, এই জলটুকু কি এর যদি অর্ধেকও খাওয়া শেষ হয় তাহলে এদের পাঁচ লিটার কমপ্লিট হয়ে যাবে। তো এটুকু আবার আমি এর ভেতরে ঢেলে দিই, জলের কালারটুকু চেঞ্জ হয়ে যাক। চেঞ্জ হয়ে গেছে গাইস, দেখো পুরো অরেঞ্জ হয়ে গেছে। তো এবার জলটা খেয়ে নাও সবাই, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়। এইবার আমার খেতে দিতে হবে সব কটাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রিও পাগল হচ্ছে, রিও গম খাওয়ার জন্য এসছে। চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়। কিছু টিম এদিকে থাকো, কিছু টিম এদিকে থাকো। গাইজ আমার যদি লাক ভালো থাকে কালকে তোমরা সকাল সকালই নতুন অতিথি দেখতে পারবে বাড়িতে। তো নতুন অতিথি কি আনবো তোমাদের তো আমি জানিয়েছি সকালের ভিডিও, সমস্যা নেই, দেখা যাক পাওয়া যায় কি না যায়। তো এখন আপাতত খা খাস না কেন? মুরগিগুলো একটু সমস্যা করে, ঝামেলা করে। এই যে ফিমেলটা খাচ্ছে, মেলটা খা, গম ভালো করে খেয়ে নিবি, তাহলেই তো পেট ভরা থাকবে। আর গাইজ আমি এইবার বুঝতে পারলাম এরা এত ফাস্ট বড় হয়ে গেল কেন। এদের তো আমি এইটুকু এনেছিলাম, তো এরা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল কি হবে, এটা আমি বুঝতে পারছিলাম না, আমার মাথায় ঢুকছিল না। তো তারপরে আমার মনে পড়লো এদের আমি ছোটবেলা থেকে ম্যাশ খাওয়াচ্ছি, তো ম্যাশ খাওয়াতে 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 ভালোই বড় হয়েছিল। বাট যখনই আমি ছাড়া শুরু করেছি, ছাড়ার পরে এদের গ্রোথটা একটু বেশি হয়েছে। মানে ছাড়া থাকলে এদের পক্ষে সবসময় ভালো হবে গাইজ, ছাড়া রাখলে সব জিনিসই ছাড়া থাকলে ভালো হয়, বাট সবসময় সেটা হয় না, সিচুয়েশন বুঝে। পায়রা যেমন আজকে আমি দুপুর নাগাদ না আটকে রেখেছিলাম, কারণ প্রচুর গরম পড়ছিল, তো বাইরে থাকাতে ঘরের ভেতরে থাকা ওদের পক্ষে অনেকটাই ভালো ছিল। বাইরে পুরো তাপ, পুরো রোদের কড়া গরম, ওই গরমের ভেতরে অবস্থা খারাপ হয়ে যাবে। চলে আসো চলে আসো চলে আসো। আর আজকে এদের ছেড়েছি তো মনে হয় ওই সাড়ে এগারোটার সময় গাইস, তারপরে আবার দুপুরে একবার আটকে দিয়েছিলাম, ভালোই হয়েছিল এর জন্য। এর জন্য সবকটা পায়রা আজকে বাড়িতে আসে। আজকে কিছু কিছু পায়রা যে দুপুরবেলা গাছে বসে থাকতো সেই ভাবটা আজকে নেই গাইস। রিও রো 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 রো, ওই শয়তান আছে, ও কি বলে বলো তো, don't touch my body. ও চায় কোনো জায়গায় ওর টাচ না করা হোক, শুধু ওর মাথায় দিয়ে এই যে একটু আদর করা হোক, ওই যে আদর করলে পুরো একদম শান্ত। রিও দেখো ফাইট দেখো, এই না এদিকে যা, এদিকে যা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়। দেখি ভালো করে কমপ্লিট করিয়ে দিই, আবার আমার একটা কাজ আছে। কে রে নিচে, কে রে? গাইজ আমি তো ভুলেই গেছি, দেখি দেখি কটা গম দে, কটা গম দে। গাইজ আমি তো ভুলেই গেছি, নিচে আমাদের ম্যাট্রাসটা আছে। এই বাচ্চাটার কথা আমি তোমাদের জানালাম না কালকে, এই বাচ্চাটার বডি ফডি সব ঠিক আছে, বাট তাও বাচ্চাটার একটু সমস্যা হচ্ছে, বাচ্চাটা অনেকটাই দুর্বল। তো বাচ্চাটাকে আমি আজকে রাতের বেলা আলাদা করে দেবো, আর এদের সাথে রাখা যাবে না এখন বর্তমানে, কারণ বাচ্চাটা সত্যি অনেকটাই দুর্বল। তো এখানে খা, তুই এখানে খা, এখানে খা, ওইখানে খা। আর ওকে না আমার প্রপার ভাবে ট্রিটমেন্ট চালাতে হবে, নাহলে আমি পারফেক্ট জোড়া না হারিয়ে ফেলবো গাইজ। আমার কাছে পারফেক্ট জোড়া বলে কিচ্ছু থাকবে না, যেহেতু এটা পুরো ফুল অ্যাক্টিভ আছে, এর কোনো সমস্যা নেই। আর এইটা কোনটা বলো তো, এইটা হচ্ছে যার মুখে পক্স হয়েছিল, এই যে হচ্ছে সেইটা। আর যেটার আগে আগে সবকিছু ঠিক হয়ে গেছে সেইটারই গাইজ ওই পরে যে সমস্যা হলো। তো এইবার আমার কি করতে হবে, সময়ের অভাবে এই জিনিসগুলো আমার করা হচ্ছে না। চলে আসো, চলে আসো সবাই, চলে আসো সবাই, কটা কটা এবার গ্রিড খেয়ে নাও। এই যে কাঠ কয়লা নিয়ে এসেছি, সাথে আমি বাড়ানোর এটা নিয়ে এসেছি, ঠিক আছে? এই যে সবাই ভালো করে খেয়ে নাও। ও তো সবই তো উড়িয়ে দিল, কি শয়তান, দেখো কি করলো অবস্থা। তো এবার একটু হালকা একটু ইটও ভেঙে দিই। রিও তুই একটু গ্রিট খাবি নাকি? বেশ, টিয়া পাখি আবার গ্রিট খায় নাকি? রিও কিন্তু মাঝে মাঝে ওই ইটের ওই দেওয়ালে গিয়ে ঠোঁট দিয়ে কুড়ু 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 করে। এখনো নিজে ঠোঁট ধার দেয় না গ্রিট খায়, এটা আমি তো বুঝতে পারি না। না টিয়া পাখি গ্রিট খায় না, খাওয়ার হলে এতক্ষণ চলে আসতো। আমাদের মুরগিগুলো কোথায়? মুরগিগুলোর ফেভারিট খাবার হচ্ছে গ্রিট। মুরগিগুলো সেই গ্রিট না খেয়ে কোথায় কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। এদিকে আয়, এদিকে আয়। বেশ ভালোই তো হয়েছে। আমি সে ডেলির গ্রিট ডেলি বানিয়ে তো দেওয়া যায়। দেখো পুরো পারফেক্ট গ্রিট হয়ে গেছে। দেখো দেখো জাস্ট তোমরা একটু দেখো, এই দুটো জিনিসের জাস্ট প্রয়োজন। এখান থেকে কয়লা ভাঙবো, এখান থেকে ইট ভাঙবো, আর ডিমের গুঁড়ো তো আমার করাই আছে, সমস্যা নেই। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এর ভেতরে আর আছে নেই, এর ভেতরে নেই। যার যার এইবার একটু ঘোরাফেরা ইচ্ছা করে, ঘুরতে ইচ্ছা করে, ঘোরাফেরা করে নাও। আমাদের রিও কোথায় গেল? রিও, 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 ও রিও, ও রিও, আসো আসো আসো, এদিকে আসো। ওই দেখো মুরগিগুলো চলে এসছে, মুরগিগুলো এসে গেছে। এইবার ওরা দেখা যাক গ্রিডটা কেমন খায়। ওই দেখো বড় বড় পাথর ওদের বেশি চোখে পড়ে। রিও এদিকে আসো, আসো আসো আসো, রিও আসো আসো, রিও রিও। ও গাইস পুরো চেয়ারের নিচে চলে গেছে। রিও রিও আবার চেয়ারের নিচে গিয়ে ইটের ভেতরে গিয়ে কুড়ু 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 শুরু করেছে। রিও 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 আসো আসো আসো, এদিকে আসো। দেখো কি করছে কি তোমরা সেইটা দেখো একটু। আমি বললাম না তোমাদের গ্রিট খায় নাকি টিয়া পাখি আবার। ওই দেখো, এই তুই কি খাচ্ছিস এইখানে? ওই দেখো আওয়াজও হচ্ছে আবার গাইস। রিও রিও, ওই দেখো ওই দেখো এখনই খাবে, এখনই ও খাবারের কাছে গেছে, এখনই ওই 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 দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো এক বাইট তুলে নিল। ওই দেখো কুতুর কুতুর করে এখন চেবাচ্ছে। রিও তুই গ্রিট খাস? গাইস যার যার বাড়িতে টিয়া পাখি আছে অবশ্যই আমাকে একটু জানিও তো যে টিয়া পাখি আবার গ্রিট খায় নাকি, এটা তো আমি নতুন শুনলাম। এইখানে অলমোস্ট সবকটা পায়রার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে, এখন শুধুমাত্র কি পড়ে আছে দেখো, হালকা হালকা ডিমের খোসা পড়ে আছে। এইদিকে আমাদের চুচু আছে, এইদিকে এখন বর্তমানে চুচুর জোড়া চলে আসলো। এতক্ষণ দুজন একসাথেই ছিল, দুজন রোম্যান্স করছিল, বাট এখন মনে হলো চুচুর জোড়া আর একটু গ্রিট খেতে ইচ্ছা করলো গাইস। ঠিক আছে সমস্যা নেই। আমাদের মুরগিগুলো বেশ ভালো ঘুরে বেড়াচ্ছে, মুরগিগুলো কটা গ্রিট খেয়ে নিয়েছে গাইস, বেশ ভালো কথা। গাইস আমি ভাবছি না এই খোপটায় কটা লাভ বার্ড আনবো, আর লাভ বার্ড আনলে এই খোপটা থেকে বেরিয়ে যাবে নাকি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমার সব ফাঁকা বন্ধ করতে হবে, বাট ফাঁকা বন্ধ করতে গেলে অনেকটাই সমস্যা।
যেহেতু ওই টিনের যে ফাঁকা ফাঁকাগুলো হয় না, ওইখানে তো কাঠ মারাই যায় না, আবার কাপড় ফাপড় দিলে তো লাভবার্ডগুলো টেনে টুনে সব বেরিয়ে চলে যাবে। গাইজ আমরা কিন্তু একটা জিনিস ভুলছি, আমরা বললাম আমরা সুলতানের বেবিদের বাইরে আনবো, বাট আজকে আবার ভুলে গেছি, দেখেছো? তোমরাও একটু মনে করালে, কিভাবে তোমরা মনে করাবে, তোমরা তো দেখছোই আটটার সময়। চলো চলো আমরা নিয়ে আসি, বাইরে নিয়ে আসি, বাইরে নিয়ে আসি, বাইরে নিয়ে আসি। আজকে বাইরে নিয়েই যাবো। কে আগে যাবে? আমাদের জুনিয়র সুলতানই আগে যাবে। চলো চলো বাইরে চলো, আজকে বাইরে চলো। এই যে নিয়ে চলে এসেছি, আমাদের জুনিয়র সুলতানকে নিয়ে চলে এসেছি। গাইস কেমন লাগছে তোমরা তাই দেখো। এই দেখো আমাদের জুনিয়র বন্ধুরা কেমন লাগছে তোমরা একটু তাই দেখো। আমাদের জুনিয়র সুলতানের কালারটা জাস্ট অসাম হয়েছে। দেখো বর্ডারের কাটিং কুটিং তোমরা একটু দেখো, জাস্ট খতরনাক হয়েছে। এইবার আমাদের ফিমেলটাকে আনতে হবে। চলো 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 দেখা যাক ফিমেলটা এবার কেমন হয়েছে। গাইস বাইরে গিয়ে দেখলে ওদের একটু চেহারাটা বোঝা যায়, পুরো পারফেক্ট বোঝা যায়, কালারও পারফেক্ট বোঝা যায়। চলো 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 ছেড়ে দিয়েছি ফিমেলটাকে। দেখো বন্ধুরা ফিমেলটার জাস্ট তোমরা কালারটা দেখো, ফিমেলটাও অসাম হয়েছে। ফিমেলটা কিন্তু আগের বারের মতন হয়নি, আগের বারের বুনো কালারটা একটু ডিফারেন্ট ছিল, একটু আলাদা ছিল, কেমন একটা পাতি বুনো কালার ছিল। বাট এইবারের বুনো কালারটা তোমরা একটু নোটিস করো, জাস্ট কাটিংগুলো তোমরা একটু দেখো, এই বুনোর মার্কের ভেতরে একটা আলাদা ভাব আছে গাইস, তোমরা ভালো করে নোটিস করলে বুঝতে পারবে। এখন একটু বাইরে থাকুক, চলো আমরা একটু ঘুরে আসি সুন্দরীর কাছ থেকে, দেখি সুন্দরী কি করছে। আর আজকে আবার হাটবার, আজকে সুন্দরীর জন্য প্রপার খাবার আনতে হবে, গাজর আনতে হবে, বেগুন আনতে হবে, বাঁধাকপি আনতে হবে, অনেক কিছুই নেই গেছে, অনেক কিছু বলতে কিছুই নেই গেছে। এই কদিন ওরা তো ঘাসই খেয়ে যাচ্ছে শুধুমাত্র। সুন্দরী চলে আসো চলে আসো চলে আসো, এই যে সবাই একটা ভাগ করে খাবে। এই যে চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, এই যে এই দেখো এই দেখো সব কটা চলে এসছে। তো আমি এগুলো ভালো করে ছাড়িয়ে দিই, তাহলে সবাই পারফেক্ট ভাবে খেতে পারবে গাইস। দেখো লেয়ার বাই লেয়ার কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর কেন বলো তো, এগুলো গরমকাল না, গরমকালে একটু শুকানো শুকানো ভাব থাকে, এর জন্যই তো। তো অনেকগুলো হয়ে গেছে, এখন সবাই ইজিভাবে খেতে পারবে। তো এইবার আমার গাইস ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।